তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতকে কেন্দ্র করে সাল গণনা কেন শুরু হলো, বিষয়টি নিয়ে চিন্তার প্রয়োজন রয়েছে, গবেষণার প্রয়োজন রয়েছে। কারণ হিজরতের মাধ্যমে যে বিপ্লব এসেছে সেই বিপ্লব অন্য কোনো কিছুতে আসেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মই বলেন আর ইন্তেকালই বলেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়, মানে মক্কা বিজয়ের মাধ্যমে একটা পরিবর্তন আসলেও ওই পরিবর্তন যেটা হিজরত থেকে শুরু হয়েছে। যখন পাশাপাশি রাখবেন, দুটোকে তুলনা করবেন, হিজরত করে আসা মানে নিরাপদ স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে আসা, হিজরত করে আসা মানে কিছু নিষ্ঠাবান মুখলেসিন আন্তরিক ইসলামের জন্য, হ্যাঁ, এদেরকে পেয়ে যাওয়া পাশে, এবং এমন একটি স্থান থেকে এখন কার্যক্রম পরিচালনা করা বাতিল শক্তির বিরুদ্ধে, ইত্যাদি ইত্যাদি। যদি এই বিষয় নিয়ে আলোচনা করা যায় তো অনেক সময় প্রয়োজন। যাই হোক, এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় যখন যারা বিশিষ্ট সাহাবাই কেরাম শুরার, তাদেরকে নিয়ে পরামর্শ করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা যে আমাদেরকে একটা তারিখ শুরু করতে হবে, কারণ একদিকে আপনার ল্যাটিন ভাষীদের মানে পশ্চিমাদের তাদের তারিখ রয়েছে আপনার যেটা আপনার খ্রিস্টাব্দ, আর আরেকদিকে রয়েছে পার্সিয়ানদের ওই আপনার ভারতের মতো যেমন বৈশাখ থেকে নিয়ে চৈত্র পর্যন্ত এইগুলো তাদের ছিল, বেশ কিছু রয়েছে, সেগুলি নেওয়া যাবে না যেহেতু সেগুলি বিজাতির। তাহলে আমরা একটি উম্মাত এবং খায়রা উম্মাত, শ্রেষ্ঠ উম্মাত, সুতরাং আমাদের স্বতন্ত্র তারিখ সাল থাকতে হবে। আর সেটা কোথা থেকে শুরু করা উচিত, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত হলে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকে কেন্দ্র করে করা হোক। জি, এগুলি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ইসলামের খেদমত, তার অন্যতম খেদমত এটি। 3935 নম্বর হাদিস বর্ণনা করছে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ফরেজাতে সালাত রাকাতাইন, প্রথম যখন সালাত ফরজ হয়েছিল মেরাজে, আর মেরাজ হয়েছে নবী সাহেব যখন মক্কায় ছিলেন, 2 রাকাত করে ফরজ হয়েছিল। সুম্মা হাজারান নবী, তারপরে নবী সাহেব হিজরত করলেন, ফা ফরেজাত আরবান, তারপরে 4 করে দেওয়া হলো, 4 রাকাত বিশিষ্ট সালাতগুলিকে, তার ফজরটা থেকে গেছে, ফজরটা ওই দুই থেকেছে, কি করা হলো তাহলে জোহর 4 করা হলো, আসর 4 করা হলো, এশা 4 করা হলো। অতরিকাত সলাতুস সাফারে আলাল উলা, আর সফরের সালাতকে বহাল রাখা হইল প্রথমটার উপর, মানে ওই যে প্রথম দুই দুই করেছিল ওর উপরে বহাল রাখা হলো, যে সফরে থাকলে যে মক্কায় দুই দুই করে পড়তে ওটা পড়লেই চলবে, জি ছাড় দেওয়া হলো। ছিল হাদিস। 49 নম্বর অধ্যায় বলছেন বাবু কৌলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী সম্পর্কে, দোয়া সম্পর্কে। নবী সাল্লাল্লাহু দোয়া করেছিলেন সাহাবায়ে কেরামদের, মুহাজিরিনদের জন্য, বিশেষ করে মুহাজির সাহাবায়ে কেরামদের জন্য। আল্লাহুম্মা আমদিলি আলি আসহাবি হিজরাতাহুম, হে আল্লাহ আমার সাহাবায়ে কেরামদের হিজরতকে তুমি কবুল করো, হিজরতকে তুমি সাদরে গ্রহণ করো। আমদা ইয়ামজি মানে চূড়ান্ত করা, তা আল্লাহর কাছে চূড়ান্ত মানে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া, কবুল হওয়া। ও মারসিয়াতেহি, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোক প্রকাশ লেমান মাতা, ওই সাহাবীদের জন্য যারা হিজরত করার পরেও হ্যাঁ ভাগ্যবশত মক্কা ইন্তেকাল করেছিলেন।
এমন সাহাবী ছিলেন সাদ বিন খাওলা, তিনি মক্কা গিয়েছিলেন বেড়াতে, আর তারপরে সেখানে গিয়ে এন্তেকাল করেছিলেন। তো ইচ্ছা করে তো তিনি করেননি, আর তিনি জানতেন না যে আমার এখানে আসলে মত হয়ে যাবে, কিন্তু ভাগ্যে জুটল না। যা হোক, হিজরত করার পরে আবার সে মক্কায় গিয়ে সেখানে ইন্তেকাল করতে হলো। তো তাতে কোনো অসুবিধা নেই, কারণ মানুষের এটি এখতিয়ার মতো নয়। কিন্তু কেউ স্বেচ্ছায় গিয়ে যেই জায়গা থেকে চলে এসেছে, অর্থাৎ মক্কা থেকে, সেখানে থাকতে পারবে না। কিন্তু এই বিধান অন্য হিজরতের ক্ষেত্রে নয়, কিন্তু অন্য হিজরতের ক্ষেত্রে মোটেই নয়। ধরেন আপনি কোনো জায়গাতে হিজরত করেছেন, কারণ জুলুম অত্যাচার চলছিল সেখানে, সেখানে ইসলাম পালন করতে দিচ্ছিল না, আর তারপরে সেখান থেকে চলে গেছেন, অন্য জায়গায় চলে গেছেন, আর তারপরে দেখলেন যে আলহামদুলিল্লাহ সেখানকার লোকগুলো হেদায়েত হয়ে গেছে। অনেক বেদাতি এলাকা আছে, বেদাতি এলাকাতে আপনাকে ওদের মতো চলতে হবে, ওদের সমস্ত শিরক বিদাতে উপস্থিত হইতে হবে, ওদের মাজারে চাঁদা দিতে হবে, ওদের ওরসে চাঁদা দিতে হবে, ওদের মেলাদে শরিক হইতে হবে, ওদের শবে বরাতে হালুয়া রুটিতে শরিক হইতে হবে, নাহলে আপনার বসবাস করুন, ওদের পীর আসবে তা সেখানে আপনাকে উপস্থিত হইতে হবে, সমস্ত শিরক আর বেদাতে আপনাকে অংশ নিতে হবে। আপনি সেখান থেকে হিজরত করেছেন, 2, 4, 5 বছর, 10 বছর বা 50 বছর পরে দেখা গেল যে তারা সবাই মাশাআল্লাহ সেই আকীদার অনুসারী হয়ে গেছে, ফিরে যেতে পারবেন না, কোনো অসুবিধা নেই, ফিরে যেতে পারবেন না। কিন্তু এই হুকুম শুধু মক্কার জন্য ছিল। আমের ইবনে সাদ ইবনে মালিক বর্ণনা করছেন তার পিতা থেকে, মানে সাদ বিন মালিক থেকে। সাদ বিন মালিকই হচ্ছেন সাদ বিন আবি ওয়াক্কাস। সাদ হচ্ছেন আবু ওয়াক্কাসের ছেলে। আবু ওয়াক্কাস তো কুনিয়াত, তো আবু ওয়াক্কাসের নাম ছিল মালিক, আবু ওয়াক্কাসের নাম ছিল মালিক। কিন্তু দেখেন কুনিয়াতে জানছি আর নাম জানছি না। জি, আবু আইয়ুব আনসারী সবাই জানছেন, নাম জানেন কেউ? দেখি এখানে কেউ জানে কিনা, আল্লাহর বান্দা আছে। খালেদ বিন যায়েদ কেউ জানেন না। আবু বকর সিদ্দিক কন্যা তো সবাই জানেন, কিন্তু নাম জানেন দু একজন জানেন অন্তত। কি নাম? আব্দুল্লাহ। বাপের নাম? কুনিয়াত আবু কোহাফা, কিন্তু আবু কুনিয়াত নাম কি? ওসমান, আব্দুল্লাহ বিন ওসমান, আব্দুল্লাহ বিন ওসমান। জি, জানার শেষ নেই। <clears throat> তাই আমের হচ্ছেন সাদ বিন আবি ওয়াক্কাসের ছেলে সাদ, আবু ওয়াক্কাসের নামই হচ্ছে মালিক। আদানিন নবী, তিনি বলছেন সাদ বিন আবি ওয়াক্কাস একবার অসুস্থ হয়েছিলেন, মারাত্মক অসুস্থ হয়েছিলেন একেবারে মক্কা গিয়ে অসুস্থ হয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসলেন, রোগীর পরিচর্যা করতে যাওয়া বা রোগীর খোঁজ খবর নিতে যাওয়া, এই আদত করতে আসলেন। আমা হাজ্জাতুল ওয়াদায়, বিদায় হজের বছর, বিদায় হজে গেছেন দশম হিজরিতে, আর মিম্মারাদিন, এমন অসুস্থ হয়েছিলেন, তিনি বলছেন যে আশফাইতু মিনহু আলাল মউত, যাতে আমি মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছিলাম। আশফা মানে কারোবা, আমি মরণের কাছাকাছি, মানে মৃত্যু মুখে পতিত হয়ে গেছিলাম, মরো মরো অবস্থা, বাঁচবো না আর। দেখতে আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাদ বিন আবি ওয়াক্কাস আর বাঁচবে না।
বলছেন যে ফাকুল তো ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রসুল, বালাগাবি মিনাল ওয়াজা মা তারা, আমার রোগের অবস্থা আপনি তো দেখতেই পাচ্ছেন যে কত আমি সিরিয়াস হয়েছি। ও আনাজু মালিন, আমি হচ্ছি ধনবান ব্যক্তি, বড় পয়সাওয়ালা মানুষ ছিলেন। জি। ওয়ালা ইয়ারিসুনি ইল্লা ইবরাতুল্লি ওয়াহিদা, আর আমার একটি কন্যা ছাড়া কোনো ওয়ারিস উত্তরাধিকারী নেই, একটি মেয়ে শুধু। এক মেয়ে কত পাবে দেখি? হ্যাঁ, এক মেয়ে, শুধু এক মেয়ে আছে, অর্ধেক পাবে। দুই বা ততোধিক যদি হয় তাহলে 2/3 অংশ পাবে। পুরো ধন সম্পদ মেয়েরা নিতে পারবে না। যদি আপনার 50টা মেয়ে আছে, একটা ছেলে সন্তান নেই, তাহলে ওই 2/3 অংশতেই তাদের ভাগ বসবে। 1/3 অংশ আর কেউ পাবে। যদি আপনার বাবা বেঁচে থাকে সে পাবে, বাবা নেই, হ্যাঁ কে আছে? ভাই আছে, ভাই পাবে। ভাই নেই, ভাতিজা আছে, ভাতিজা পাবে। জি, বঞ্চিত করা যাবে না, আল্লাহ ভাগ করে দিয়েছে, তাদের নসিব। বলছেন এক মেয়ে আছে, এত ধন সম্পদ আছে, তো আফা আতাসাদ্দাক বে সোলোসাই মালি, আমার ধন সম্পদের 2/3 অংশকে আমি সাদকা করে দিতে পারবো? এত রেখে করবো কি, তাহলে 2/3 অংশ সাদকা করে দিই। কালাল্লাহ না। কাল আফা তাসাদ্দাক বেশাতরিহি, অর্ধেক সাদকা করতে পারবো? কালাল্লাহ না। কাল আসোলোস, 1/3 অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসসুলুসু কাসীর, 1/3 অংশ যে দান করবে বা ওসিয়ত করবে সেটাই অনেক। তাহলে ছেলে মেয়েদেরকে একেবারে অভাবই রেখে যাওয়া এটা ঠিক নয়। আর ওসিয়তের ক্ষেত্রে 1/3, এখানে ওসিয়তের কথা মূলত রয়েছে, এখানে যদিও সাদাকার কথা রয়েছে, কিন্তু প্রসিদ্ধ যে হাদিস তাতে রয়েছে যে ওসিয়ত, আর ওসিয়ত 1/3-এর বেশি, 3 ভাগের 1 ভাগের বেশি করা জায়েজ নয়। সাদাকা সুস্থ অবস্থায় যদি হয় তাহলে আপনি পুরো ধন সম্পদ সাদাকা করতে পারেন। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের জন্য দান করতে বললেন, কি করেছিলেন? বাড়িতে যা ছিল সব কিছু কুড়িয়ে নিয়ে এসে জমা করে দিয়েছিলেন না দেননি? না জায়েজ কাজ করেছেন? জায়েজ করেছেন সুস্থ অবস্থায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নিয়ে এসেছিলেন? অর্ধেক নিয়ে এসেছিলেন, যেহেতু সেটা ওসিয়ত না, সাদাকা। আল্লাহর প্রতি যদি তাওয়াক্কুল ভরসা থাকে আর সুস্থ অবস্থা থাকেন, আর আপনি ভিক্ষা থেকে আর মানুষের দ্বারস্থ হওয়া থেকে আর কারো কাছে ধার কর্জা ছোট হইতে যাব, এইসব থেকে যদি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে পুরো ধন সম্পদ সুস্থ অবস্থায় ছেলে মেয়ে থাকা সত্ত্বেও দান করে দিতে পারে, জায়েজ, শরীয়তের মাসলা এটি। কিন্তু জায়েজ হইলেও উত্তম নয়। উত্তম হচ্ছে ছেলে মেয়েদের জন্য কিছু রেখে যাওয়া, কিছু রাখেন, সুস্থ হইল। অসুস্থ অবস্থায় একবার খুব সিরিয়াস অসুখ, এই অবস্থায় জায়েজ নয়, কারণ সেখানে আশঙ্কা আছে ছেলে মেয়েদের ওপর হয়তো অসন্তুষ্টি আছে, অথবা ছেলে মেয়ে ছাড়া আরও কেউ আছে তাদের অসন্তুষ্ট, এইসব অবাঞ্ছিতদের জন্য কি রেখে যাবো, যা সব দান করে দেবো আল্লাহ রাস্তায়। কিন্তু আপনি তো আল্লাহ রাস্তায় কিসের জন্য দান করছেন? কারো পক্ষ থেকে কষ্ট পেয়েছেন সেই জন্য, অথবা কারো ক্ষতি করার জন্য, বুঝা গেছে না? সেই জন্য জায়েজ নয় তখন। জি। আর ওসিয়তের ক্ষেত্রে শুধু 3 ভাগের এক ভাগ। তাই।